প্রতিদিন সকাল আর প্রতিদিন দুপুরে এরা কিন্তু আসবেই আমাদের জানালায় ঠকঠক করতে। তো দেখতেই পাচ্ছ সব পাখিরা চলে এসেছে এখন।
হ্যাঁ, hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ একটা জামা পরে রেডি, মানে পুরো রেডি হয়নি, জাস্ট জামাটা পরেছি। তো এখন ঘড়িতে বাজে 3টে। তো এখন ভিডিওটা এখন থেকে মানে স্টার্ট করছি। তো রেডি হয়ে দেখে বুঝতেই পারছো হ্যাঁ এক জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে। তো সেটা একটু পরেই বলছি। তো হাতে বেশি সময় নেই, যেহেতু শীতের বেলাটা ছোটো, সেই জন্য এখনই রেডি হয়ে বেরিয়ে পড়তে হবে। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো তোমরা সবাই।
তো বন্ধুরা এতই শীত পড়েছে, আমি প্রথমে আর কি জামাটা পরে আগে সোয়েটারটা বের করে জাস্ট পরে নেবো, তারপরে গিয়েই রেডি হবো। মানে একদমই আমি এমনি থাকতে পারছি না, মানে কিছু গায়ে না দিয়ে এতটাই অতিরিক্ত ঠান্ডা পড়েছে। সেই জন্য কী করলাম, প্রথমে দেখো সোয়েটারটা বের করে নিয়ে আর কি পরে নিলাম, তারপরে গিয়ে রেডি হব। তো যাই হোক, কোথায় যাচ্ছি প্রথমে চলো তোমাদের বলে দিই। তো আজ হচ্ছে 26শে জানুয়ারি, আমার বরের ছুটি, আর একটু ছুটির দিনে ঘুরতে যেতে কার না ভালো লাগে। তো যাই হোক, সেই জন্য যাচ্ছি একটু আমাদের এই সামনেই একটু আর কি একটা হনুমান মন্দির আছে, তো খুব নাম করা, সেখানেই যাচ্ছি ঘুরতে। তো এইটা নিয়ে আমি যাচ্ছি হচ্ছে সেকেন্ড টাইম, আর আমার মায়েদের সাথে গিয়েছিলাম, তো এবারে কিন্তু যাচ্ছি বর আর ছেলের সঙ্গে। তো যাই হোক দেখো রেডি হয়ে নিলাম। তো রেডি হয়ে নেবার পর তো আমার মাথার একটা রুমাল বের করে নিচ্ছি। তো এখন কিন্তু অবশ্য রোদ আছে, কিন্তু গাড়িতে করে যেহেতু যাব তো ঠান্ডা আর কি লাগবে, সেই জন্য বের করে নিচ্ছি। আমার ছেলে কিন্তু এখনও ঘুমাচ্ছে, ওকেও এখনও ঘুম থেকে তুলতে হবে, আমার বর এখনও ঘুমাচ্ছে, ওকেও তুলতে হবে। তারপরে আমি জাস্ট তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম।
তো ফাইনালি এই যে দেখো আমি এখন রেডি হয়ে গেছি, একদমই বেশি সাজিনি, জাস্ট লিপস্টিকটা চুলটা বেঁধেছি, আর হচ্ছে এই যে কাজলটা আর একটু আইলাইনার পরেছি। তো আমার ছেলে এই যে এখনও দেখো ঘুমাচ্ছে, তো ওকে ঘুম থেকে তুলতে হবে, ওকে রেডি করতে হবে। তারপর আমি কি বলতো আগে নিজে রেডি হয়ে গেছি, তারপর ওকে রেডি করে দেবো। তো এখন কিন্তু বেজে গেছে অলরেডি 3:10। তো যাই হোক চলো তাহলে ওকে আগে ঘুম থেকে তুলে নিই।
ছেলেকেও ঘুম থেকে তুলে রেডি করে দেয়। ও কিন্তু অন্য অন্য দিন কাঁদে, আজকে যেহেতু ঘুরতে যাবে একটুও কান্না নেই। দেখি মুখটা, এই যে দেখো, কোথায় যাবে বলে দাও তো, কোথায় কোথায়? তো যাই হোক এইসবে ঘুম থেকে উঠিয়ে দিলাম। আমার বড় ঘুমাচ্ছে, ওকে এবার ডাকবো, যেহেতু আমি রেডি হয়ে গিয়েছি। তো বিছানাটা গুছিয়ে নিতে হবে, বিছানাটা যেহেতু ঘুমাচ্ছিলো দুপুরবেলা, সব ব্ল্যাঙ্কেট এগুলো অগোছালো হয়ে আছে, ওইগুলো গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়বো। তো আমার বর যদি বাড়িতে থাকে, যখন মানে ওর ঘুমটা ভাঙবে তখনই কিন্তু ওর চা আর কি চাই, চা খাওয়া চাই। এখন কিন্তু বাজে বললামই 3টে, এরকমটা বাজে কি 3:30 বাজে, কিন্তু ও ঘুম থেকে যেহেতু উঠেছে ওর চা চাই, সেই জন্য কী করলাম এক কাপ ওর জন্য এখন চা বানিয়ে। তো এই যে আমার ছেলে দেখো পুরো এখন রেডি, পুরো প্যাকিং, তাই তো সোনা?
পড়লে ফেলা নিয়ে যাবো না, পড়ে গেলেই দুম করে নড়ছ। তো এই কেকটা হচ্ছে পতাকা তোলার জন্য পেয়েছে, মানে পতাকা তুলে সকালবেলা আমার বর পেয়েছিল। তো আমি রেডি, আমার বর তো চা খাচ্ছে, ও চাটা খেলেই চলে আসবে। এখন কিন্তু 3:30 বাজে। তো এই যে আমার ছেলেও তো রেডি করিয়ে দিয়েছি, দেখলে ওকে কিন্তু সব করিয়ে দিয়েছি, কারণ হচ্ছে ঠান্ডা সেই জন্যে। কেউ ফেলে নে। তো গাছের ফাঁক থেকে দেখো যখন রোদটা আসছে কত সুন্দরই না লাগছে, বিশেষ করে বিকালের দৃশ্যতে না বেশিই ভালো লাগে। আর এই যে দেখো আমার বর এখন উঠে পড়লো বাইকে, তো ছেলেকেও মা তুলে দিচ্ছে, তারপরে আমি বসে পুরো সোজা চলে যাবো। তো আমাদের কিন্তু যেতে লাগবে ওই 0.75 ঘন্টা এরকমটাই আমাদের কিন্তু যেতে লাগবে। তো এবার দেখো ঢুকেই পড়েছি, আর সামনেটাই মানে এসেই পড়লাম। তো এই যে দেখো মন্দিরের গেট, আর মন্দিরটা খুব সুন্দর করে আর কি সাজানো হয়ে। তো সামনেই ছিল জানো সবাই 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন। আর এইটা যেহেতু হনুমান মন্দির সেই জন্য আর কি রাম ঠাকুরও আছে ভেতরে, সেই জন্য আরও সুন্দর করে সাজানো হয়েছে, পুজো হয়েছিল। তো ভেতরটাতে আরও সুন্দর, তোমরা দেখতে থাকো বুঝতে পারবে। তো তারপর আমার বর বাইকটা সাইড করে এবার চলে এলাম। তো এটা হচ্ছে জুতো খোলার কাউন্টার, যেটা দেখলে ওখানে জুতো খুলে আর কি প্রবেশ করতে হয়।
তো ফাইনালি আমরা চলে এসেছি হনুমান মন্দির। আর মন্দিরটা খুবই সুন্দরভাবে সাজিয়েছে। তো যেহেতু ছিল সামনেই 22শে জানুয়ারি উদ্বোধন, সেই জন্য আরও এটা যেহেতু হনুমান মন্দির আরও সুন্দর করে সাজিয়েছে। চলো তাহলে তোমাদের আগে দেখিয়ে দিই।
তো এখানে কলা গাছের কলার কাঁদিগুলো একবার বন্ধুরা দেখো। আর এই যে দেখতে পাচ্ছ পুরো এই মাঠটা জুড়ে প্যান্ডেল হয়েছিল পুজোর জন্য। এটা কিন্তু মাঝখানটা খুব ভালো ফাঁকা থাকে। তো আমরা এবারে যখন মানে ফার্স্ট টাইম এসেছিলাম খুব সুন্দর করে ঘোরাও যায়। তো যেহেতু পুজো হয়েছিল সেই জন্য ঘেরা হয়েছে। তো প্যান্ডেলটা দেখে বুঝতেই পারছো। আর তারপর দেখো এই যে মন্দিরটা, আজ কিন্তু ছিল ছুটির দিন, সেই জন্য প্রচুর ভিড় হয়েছিল। তো ভিড় কিন্তু আস্তে আস্তে আরও বাড়ছে। আমরা একটু বেলাবেলি এসেছিলাম সেই জন্য। তো দেখো আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, এখন বেরিয়ে পড়ছি। আজ যেহেতু ভিড় হয়েছে বললামই, সেই জন্য খুব একটা বেশি দাঁড়াতে দিচ্ছে না, মানে দেখেই চলে আসতে হবে। আর ভেতরে তো ভিডিও করার অ্যালাউ নেই, সেই জন্য ভিডিওটা করতেও পারিনি। তারপরে বাইরে এসে একবার তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, চলো তাহলে। তো আজকে 26শে জানুয়ারির দিনটা কিন্তু বিশেষ করে বিকালটা খুবই ভালো কাটালাম। তো যেহেতু বরের সাথে ঘুরতে বেরিয়েছি সেই জন্য আরোই। তো তারপরে দেখো এবার বেরিয়ে পড়েছি। এবার আমার ছেলের আবদার, ও খাবে ফুচকা। তো দেখো সেই জন্য ও একটু ফুচকা খেয়ে নিল। তো ওর থেকে আমিও দুটো একটা খেয়েছিলাম, যেহেতু দুপুরবেলা তো অতটা ভালো লাগছিল না আমার, সেই জন্যে। তো এবারে জাস্ট বেরিয়ে পড়বো। আমার বড় দিকে বাইকটা আর কি বের করছে।
তো এই যে দেখো এদিকে রোডে এসেও দাঁড়িয়েই আছে, এবার চলে যাবো। আর আমার ছেলেও কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে খুবই এনজয় করেছে। আমার ছেলে একটু ঘুরতে কিন্তু ভালোবাসে, বিশেষ করে মন্দিরে।
তো বন্ধুরা আমি ঘরে চলে এসেছি, এখনও 5টা বাজেনি, কিন্তু 5টা বাজতে এই যে দেখো এখনও 5 মিনিট বাকি, চলে এসেছি বাড়িতে। তো যাই হোক তাড়াতাড়ি গেছি, তাড়াতাড়ি মানে শীতটা খুব বেশি পড়ার আগে চলে এসেছি, খুবই ভালো, তো ভালোই লাগছে। তো আজকের দিনটা খুবই ভালোভাবে ঘুরলাম, এটা খুবই আনন্দ লাগছে। আর ওই যে দেখো আমাকে মানে ওপরে আসতে দেখে ও চলে এলো। তো মানে কোথাও গেলে না ও খুবই ছটপট করে, মানে পেছন পেছন যাওয়ার একটা ইয়ে। তো যাই হোক ও এখন এসে এই যে বসে আছে। তো আমি এখন ড্রেসটা চেঞ্জ করবো, তো ছেলেকে ও চেঞ্জ করাবো।
তো দেখো আস্তে আস্তে ঘরে এসে ও আর কী করবে জানো, এসে চুপচাপ গুটি দিয়ে শুয়ে পড়বে ওখানটাতে। ওর এটাই কাজ, মানে জড়ো সড়ো হয়ে শুয়ে পড়া। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানিও। এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।